Mechanics online class 6.3 আজকের ক্লাস শুরু হতে যাচ্ছে। আমরা গত দুইটা ক্লাসে স্প্রিংয়ের উপর কিছু অঙ্ক করছি, আজকে আমরা আরও কিছু অঙ্ক করব। তো আজকে আরও তিনটা অঙ্ক করার চেষ্টা করব। তো আজকের ক্লাস শুরু করতেছি। আমরা এই অঙ্কটা করব। অঙ্কটা পড়ি। ডব্লিউ ওজনের জারবাতিটি, এই একটা জারবাতি, এটা দুটি স্প্রিংয়ের সাহায্যে চিত্রানুযায়ী ঝুলানো আছে। এই একটা স্প্রিং এবি স্প্রিং, আর একটা হচ্ছে বিসি স্প্রিং। দুটি স্প্রিংয়ের সাহায্যে চিত্রানুযায়ী ঝুলানো আছে। অবিকৃত অবস্থায় প্রতিটি স্প্রিংয়ের দৈর্ঘ্য এল, এটার আগের দৈর্ঘ্য দেওয়া আছে এল। এই যে এবি, এখন যে দৈর্ঘ্যটা এটা তো বিকৃত হয়ে গেছে, মানে হয়েছে আগে এটা এখানে ছিল, এই যে এই পয়েন্টটা ধরো আগে এখানে ছিল, এই ঝাড়বাতিটা ঝোলানোর কারণে এটা এখান থেকে এখানে আসছে, তার মানে এই স্প্রিংও বড় হয়ে গেছে, এই বিসি স্প্রিংও বড় হয়ে গেছে। তাহলে অবিকৃত অবস্থায় এটার দৈর্ঘ্য কত? এল। প্রতিটি স্প্রিংয়ের দৈর্ঘ্য এল, মানে এটার দৈর্ঘ্য এল ছিল, এটার দৈর্ঘ্য এল ছিল। এবং স্প্রিংয়ের স্টিফনেস কে, এটা স্প্রিং কনস্ট্যান্ট বা কে, এটা কে দেওয়া আছে, এটাও কে দেওয়া আছে, একই। সাম্য অবস্থার জন্য থিটার মান বাহির করো। এই যে থিটার মান বাহির করতে বলছে, এই থেকে থিটা, এই থিটা বাহির করতে বলছে। দেওয়া আছে ডব্লিউ is equal to 10 Newton, তার মানে এই ডব্লিউ এর মান দিচ্ছে 10 newton. L is equal to 4 metre, তার মানে এই এ বির আগের যে দৈর্ঘ্যটা ছিল এটা 4 metre. R K is equal to 5 newton per metre, K is equal to 5 newton metre, R A is equal to 4 metre, এই এটাও 4 মিটার। সোজা একটা অঙ্ক, ঠিক আছে, তোমরা এমনিতেই পারবা, তারপর আমি করাই দিতেছি। আমরা একটা চিত্র নিয়ে নিছি, ওই চিত্রের মতো একটা কপি করে একটা চিত্র নিয়ে নিছি। এখন দেখো এই কে এ এগুলো দেওয়া আছে না, এগুলো আসলে মান দেওয়া আছে, মানগুলো আমরা বসাই দিতেছি, তাহলে আমাদের জন্য পরিষ্কার হবে যে কে এর বদলে আমি মানটা বসাই দিব, এই কে এর বদলে মান বসাবো, এই কে এর বদলে মান বসাবো, এর বদলে মানটা বসাই দিই, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। আমাদের অঙ্কে কিন্তু থিটা বের করতে বলছে, আমাদের অঙ্কে থিটা বের করতে বলছে, মানগুলো বসাই দিই। কে এর মান হয়েছে তোমার এখানকার কে, এটা হচ্ছে K is equal to 5 newton per metre, এটা হচ্ছে 5 নিউটন পার মিটার, এটার কেও 5 নিউটন পার মিটার, তার মানে দুইটা স্প্রিং একই উপাদানের তৈরি, 5 নিউটন পার মিটার। এখানে একটি এ ছিল, এর মান হয়েছে 4 মিটার, এটা হচ্ছে 4 মিটার, এটাও 4 মিটার, ঠিক আছে। আর এই ডব্লিউ সমান সমান দেওয়া আছে, এই ডব্লিউর মান দেওয়া আছে, ডব্লিউ মান দেওয়া আছে 10 নিউটন, মানে সব কিছুই দেওয়া আছে, তাই না? ডব্লিউ মান 10 নিউটন। একটা জিনিস খেয়াল করো, চিত্রটা যেভাবে আঁকানো আছে আসলে চিত্রটা ওইভাবে হয় নাই, কারণ এইটা 4 মিটার, এটাও 4 মিটার, তার মানে এই স্প্রিংটা একটু এদিকে আসবে চিত্রটা, কারণ এটা অর্ধেক এটা অর্ধেক, তার মানে এই পাশে বেশি কম হয়ে গেছে না, দেখো তো এই পাশে বেশি হয়ে গেছে 4 মিটার, এই 4 মিটারটা এই পাশে বেশি এই পাশে কম। আসলে চিত্রের মধ্যে কিভাবে আছে এটা তোমার জানার দরকার নেই, তুমি মাপ দেখে অঙ্ক করবা, ঠিক আছে? তার মানে এই বি পয়েন্টটায়, যে পয়েন্টটায় মাঝখানে আছে, মাঝখানে থাকলে এখানকার থিটার এখানকার থিটা সমান সমান, দেখো দুইটা সমান সমানই লিখছে। আচ্ছা, এখন উপরে যে থিটাটা, এই উপরে থিটাটা নিচে যদি চিন্তা করি আমরা, যেটা এই যে উপরে থিটাটা নিচে চিন্তা করো, তার মানে আমরা বলতে পারি এইটা is equal to theta, ওইটাও থিটা। এই দেখো, এই যে এইটা হচ্ছে থিটা, এইটা একটা থিটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। উপরে যদি এটা থিটা হয়, এই যেটা দেখো এটা থিটা হলে এটা থিটা, এটা থিটা হলে এটা থিটা। আর একটু আগের অঙ্কে সেটা ছিল, গত ক্লাসে যে অঙ্কটা করছিলাম একটা থিটা একটা ফাই ছিল, তাই না? কিন্তু দুইটা সমান সমান এখন। ওকে, আমাদের অঙ্ক শেষ। আমরা এখন ফ্রি বডি করলেই অঙ্কটা মোটামুটি হয়ে যাবে। আমি ফ্রি বডি করি, এখানে কাটবো, এখানে কাটবো, আর এখানে কাটবো। ফ্রি বডি করার আগে এই অতিভুজটা বের করতে পারবো। একটা ত্রিভুজ চিন্তা করো, ত্রিভুজ যদি চিন্তা করি তাহলে এটা কত আসবে দেখো, আগের দৈর্ঘ্য এল ছিল, এটার দৈর্ঘ্য ছিল কত এল 4 মিটার। হ্যাঁ, কি বলতেছিলাম, ফ্রি বডি করার আগে আমরা একটা জিনিস করব। দেখো এখানে একটা ত্রিভুজ চিন্তা করো, আসলে দুইটা ত্রিভুজ চিন্তা করো, এই সোজা একটা, এই দিকে একটা, এই দিকে একটা, আর এই মাঝখান দিয়ে একটা ত্রিভুজ। এই যে দুইটা ত্রিভুজ হয়ে গেল না? এই ত্রিভুজ আর এই ত্রিভুজ কিন্তু সমান সমান, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সমান সমান। এখন তোমার কাজ হচ্ছে এবির মান বের করা এবং এসির মান বের করা, বিসির মান বের করা। পারবা বের করতে? AB is equal to BC এক সমান হবে, কারণ এই থিটা থিটা যদি সমান সমান হয়, এই ফোর এই ফোর সমান সমান হলে তাহলে এটার অতিভুজ আর এটার অতিভুজ কি, এই ত্রিভুজের অতিভুজ আর এই ত্রিভুজের অতিভুজ সমান সমান হবে। তাহলে আমরা লিখতে পারি কস একটা ধরো যে কোনো একটা, এটা অতিভুজ, অতিভুজ বের করার সূত্র কি? যদি পিথাগোরাস দিয়ে করো তাহলে হবে না, অন্য কিছু দিয়ে করো। থিটা ধরো এটারে, থিটার সাথে এটা ভূমি ধরো আর এটা অতিভুজ ধরো, তাহলে কস থিটা সূত্র লেখা যায়, তাই না? Cos theta is equal to ভূমি বা অতিভুজ, এই যে 4 হয়েছে ভূমি আর অতিভুজ হয়েছে কত এবি। তাহলে আমরা লিখি দেখো কস থিটা সমান সমান কস থিটা সমান সমান ভূমি বা অতিভুজ, ভূমি কত 4 আর অতিভুজ কত এবি। তাহলে এখান থেকে যদি এবি বের করি তাহলে AB is equal to 4 বা কস থিটা। তার মানে আমরা দুইটা একসাথে লিখি, দেখো AB is equal to BC, এই যে AB is equal to BC লেখা যায় না, AB is equal to BC is equal to আমরা লিখতে পারি 4 ভাগ কস থিটা।
AB is equal to BC is equal to 4 ভাগ কস থিটা। তার মানে এইটার দৈর্ঘ্য আর এইটার দৈর্ঘ্য সমান সমান। এখন অঙ্কে বলছিল কি দেখো, এটার আগের দৈর্ঘ্য ছিল তোমার, এটার আগের দৈর্ঘ্য ছিল এল, মানে 4 মিটার। এই দেখো এল, অবিকৃত অবস্থায় একটু খেয়াল করা হয় যেখানে অবিকৃত অবস্থায় প্রতিটি স্প্রিং এর দৈর্ঘ্য 4 মিটার আর এই যে এল মিটার, আর এল এর মান কত দেওয়া আছে? 4 দেওয়া আছে। তাহলে এটা আগে ছিল 4 আর এখন হয়েছে কত? 4 ভাগ কস থিটা। এই এবিটা আগে ছিল 4, এখন হয়েছে 4 ভাগ কস থিটা। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে কত বলতে পারবা? তাহলে আমরা বলতে ডেল কত হবে এখানে? সুতরাং ডেল is equal to হবে, ডেল is equal to হবে এখনকার দৈর্ঘ্য হচ্ছে 4 ভাগ কস থিটা মাইনাস 4, এরকম একটা মান আসবে, 4 ভাগ কস থিটা মাইনাস 4, ঠিক না? এটা হচ্ছে ডেল। সুতরাং আমরা যদি বলি এই বল কত হবে, এই স্প্রিং এর বল কত হবে? এই স্প্রিং এর বল এফ is equal to হবে, আচ্ছা দুইটা স্প্রিং একই বল হবে, এই স্প্রিং এবং এই স্প্রিং একই বল হবে, এই স্প্রিং এ যে বল হবে ওই স্প্রিং একই বল হবে। কারণ হয়েছে কি, এই স্প্রিং যতটুকু বৃদ্ধি পাইছে ওই স্প্রিং ততটুকু বৃদ্ধি পাইছে, এই স্প্রিং এর কে যতটুকু এই স্প্রিং এর কে ঠিক ততটুকুই। তাহলে বল is equal to আমরা বের করতে পারি F is equal to K del, K এর মান কত? 5 ইন্টু 4 ভাগ কস থিটা মাইনাস কত? 4। এই যে এফ is equal to 5 মানে K into del, K into del, ঠিক আছে। এখন আমরা ফ্রি বডি করে ফেলি। এইটা আমি একটু রাইখা দিই এখানে, একটু একটা কর্নারে এটা রাইখা দিই। এই যে এফ এর মান বের করলাম না আমরা, এই এফ এর মানটা আমরা রাইখা দিই এখানে, এই যে এখানে রেখে দিলাম, কাজে লাগবে আমাদের। আর বাকিটুকু ডিলিট করে আমরা ফ্রি বডি করি। এই যেখানে এইটুকু ডিলিট করে দেই, ডিলিট করে ফ্রি বডি করি। ফ্রি বডি করলে কি করতে হবে আমাদের, এখানে কাটতে হবে, এই যে এখানে কাটবো আমরা, এখানে কাটবো আর এখানে কাটবো, তাই না? আচ্ছা, তাহলে কাটলে ফ্রি বডিটা দেখতে এরকম হবে। একটা ওজন হবে নিচের দিকে, সোজা নিচের দিকে একটা, একটা হচ্ছে এইদিকে আর একটা হচ্ছে এইদিকে। মানগুলো দিয়ে দিই আমি। এই সোজা নিচের দিকে যেটা আছে এটা হচ্ছে 10 নিউটন, ওজন 10 নিউটন, এটা 10 নিউটন। এইদিকে যেটা আছে এটার নাম হচ্ছে এফ, এইদিকে যেটা আছে এটার নাম আমরা এফ দেব, তাই না? আর এই অ্যাঙ্গেলগুলো হয়েছে, এই অ্যাঙ্গেল যদি থিটা হয়, এই অ্যাঙ্গেলটা কি হবে? থিটা হবে। দুইটা কেন এফ হইলো বলতে পারবা? দুইটা এফ হইলো কেন এখানে? এটাও এফ, এটাও এফ, কারণ এখানকার বল আর এখানকার বল সমান সমান। তাহলে আমরা এখন ত্রিভুজ এঁকে ফেলি। এটা রেখে দিলাম এখানে, এটার সাথে কিন্তু আমার মিলবে না, আমার কারণ এখানে ল্যামিদা করছে, আমরা ত্রিভুজ করব। ত্রিভুজ আঁকার সময় আমরা 10 নিউটনটাকে উল্টা করে দিই, 10 নিউটন বলটাকে আমরা উল্টা করে দিলাম এই যেদিকে।
আর এটার সাথে একটা এফ রাখলাম, এই এফ রাখলাম এটা, ঠিক আছে। মানগুলো বসাই দিই আমি। এটা হচ্ছে 10 নিউটন, এটা 10 নিউটন, এই যে এটা উল্টা করছি যেটা 10 নিউটন, আর এটা হচ্ছে এফ, আর এটা হচ্ছে 90 মাইনাস থিটা, 90 মাইনাস থিটা। কিভাবে? এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? 90 মাইনাস থিটা না, এই যেটা 90 মাইনাস থিটা। আচ্ছা, আর একটা বাহু হলে আমাদের এই যে এই বাহুটা বসাই দিলে আমাদের ত্রিভুজ হয়ে যাবে। আমি এই বাহুটা বসাই দিলাম, দেখো এটা মুছে দিই, এই বাহুটা হয়েছে তোমার, এই বাহুটা হয়েছে এফ, এই বাহুটা এফ, আর এফ বাহুটা এখানে ছিল থিটা ডিগ্রি কোণে, দেখো এই যে এটা থিটা ডিগ্রি কোণে ছিল, এই যে কিভাবে থিটা ডিগ্রি কোণে, এই যে এটা এফ বাহু না, এই যে এটা থিটা ডিগ্রি কোণে আছে, এটা যদি থিটা ডিগ্রি কোণে হয় তাহলে এই ভিতরের কোণটা কত হবে? 90 minus theta, 90 minus theta. ত্রিভুজটা বুঝতেছো তো তোমরা? আমরা এরো চিহ্ন দিয়ে দিই, এটার এরো চিহ্ন এইদিকে, এটার এরো চিহ্ন হয়েছে এইদিকে। দেখো ত্রিভুজ হয়ে গেছে। ত্রিভুজের তিনটা বাহু, দুইটা বাহু, একটা সি এফ আর একটা সি এফ, এটা হচ্ছে 10 নিউটন, ঠিক আছে। আর এই অ্যাঙ্গেলটা কত হবে? এই অ্যাঙ্গেলটা দেখো তো বের করো দেখি, এই অ্যাঙ্গেলটা হবে 180 থেকে যদি আমি দুইটা বাদ দিয়ে দিই, 180, এখানে 180, টোটাল অ্যাঙ্গেল, ত্রিভুজের total angle 180 minus 90 minus theta, আবার minus 90 minus theta, 90 minus theta. তাহলে বিয়োগ দিলে কত আসে দেখো, বিয়োগ দিলে আসবে এরকম, তার মানে 180 থেকে minus 90 minus theta minus 90 minus theta করলে রেজাল্ট আসবে 2 থিটা। তার মানে এটা হচ্ছে 2 থিটা। এই যেখানে ত্রিভুজটা একটু ছোটো করে এঁকে ফেলছি, বুঝতেছো তো তোমরা? 2 থিটা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আমাদের অঙ্কে কি বের করতে বলছে মনে আছে? অঙ্কে আমাদের কিন্তু থিটা বের করতে বলছে, থিটা বের করতে বলছে না? আমি একটু ত্রিভুজটাকে উপর উঠাই দিই, একটু থিটা বের করতে বলছে। এখন আমরা এখানে সাইন সূত্র প্রয়োগ করি। সাইন সূত্র প্রয়োগ করলে আমাদের থিটা চলে আসবে। সাইন সূত্র যদি লিখি তাহলে দেখো ল্যামির সূত্রতে করা যাবে, আমি সাইন সূত্রতে করব। ত্রিভুজ যখন আঁকছি আমরা সাইন সূত্রতে করব।
দেখো আমি সাইন সূত্র বসাই ফেলছি, এফ ভাগ সাইন 90 মাইনাস থিটা, মানে এফ ভাগ সাইন 90 মাইনাস থিটা, আবার এই এফ ভাগ sine 90 minus theta is equal 10 minus sine twice theta. Okay, 10 minus sine twice theta. আচ্ছা, এখন আমরা এইটা আর এটা সমান সমান লিখবো, মানে এই দুইটা সমান সমান লিখবো। সমান সমান লেখার আগে তোমার এই এফ এর বদলে কি বসাইবা, এই যে 5, এই যে এটার মানটা বসাইবা। এই যে এফ এর বদলে আমি এটা বের করে রাখছিলাম না, এটা দেখো তো, এই যে 5 একটু ছোট করে নিতে পারো এটারে, এটা বসাই দিয়ে এখান থেকে ক্যালকুলেশন করলেই তোমার থিটার মান চলে আসবে। থিটার মানটা একটু ক্যালকুলেশনটা একটু অন্যরকম হবে, জটিল হবে, কারণ তোমার অনেকে ক্যালকুলেটরের ব্যবহার জানো না তোমরা। তাহলে এখান থেকে থিটার একটা মান চলে আসবে 42.97, 42.97 ডিগ্রি, এটাই আছে আনসার, 42.97 ডিগ্রি। এখন দেখো এই অঙ্কটাতে কোসাইন সূত্র প্রয়োগ করা যাবে, কোসাইন সূত্র প্রয়োগ করা যাবে। সাইমের একটা কমেন্ট ছিল যে এরকম, যে আমরা বলছিলাম যে দুইটা মান অজানা থাকলে, ত্রিভুজের দুইটা মান অজানা থাকলে কোসাইন সূত্র প্রয়োগ করা যাবে না। এখানে দেখো দুইটা মান অজানা, এই এফ এবং অজানা, এই এফ এবং অজানা, এই এফ এবং এই এফ অজানা। এখানে কি কোসাইন সূত্র হবে বলে মনে হয়? না, এখানে কোসাইন সূত্র হওয়ার কথা না। তো সাইম এটা কমেন্টসে জিজ্ঞেস করছিল যে কোসাইন সূত্র কিভাবে হয়, কিন্তু এখানে হবে, কারণ এই এফ আর এই এফ দুইটা মিলে তো একটা এফই, এখানে তো একটা অজানা, দুইটা অজানা না তো, তাই না? দেখি আমরা কোসাইন সূত্র প্রয়োগ করি। আর কোসাইন সূত্র তো লিখতে হয় অ্যাঙ্গেল দিয়া, তাই না? কোসাইন সূত্রটা লিখতে হয় অ্যাঙ্গেল দিয়া। এখন কোন অ্যাঙ্গেলের জন্য কোসাইন সূত্র লিখে? এই টোয়াইস থিটার জন্য কোসাইন সূত্র লিখবো, 90 মাইনাস থিটার জন্য লিখবো না, এই 90 মাইনাস থিটা, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে আমি এক কাজ করি, আমি এই টোয়াইস থিটার জন্য কোসাইন সূত্র লিখি। তাহলে লিখতে হবে cos, লিখতে হবে এরকম cos twice theta, cos twice theta is equal to পাশাপাশি দুই বাহুর square, F square plus F square minus বিপরীত বাহু স্কোয়ার, নিচে 2 ইন্টু পাশাপাশি দুই বাহু, পাশাপাশি দুই বাহু, ঠিক না? দেখো তো। বা পরের লাইনে যদি লিখি তাহলে cos twice theta is equal to যদি লিখি এখানে F square 2 F square minus 10 square আর নিচে 2 এফ স্কোয়ার। বলে আবার এটা এটা কাটাকাটি দিও না, কারণ এখানে কিন্তু ইয়ে আছে। এখন তুমি এফ এর মান বসায় দাও, এখানে এফ এর মান কত বসাবে, যে এটা বসাইবা, বসালে এখান থেকে থিটার মান চলে আসবে। কিন্তু ক্যালকুলেশনটা জটিল হবে, তাই না? কারণ এফ এর মান বসায় এটা কিন্তু নর্মালি তুমি ম্যানুয়ালি পারবা না, এই যে অটো সলভ আছে না তোমাদের ক্যালকুলেটরে, ওইটা দিলেই হয়ে যাবে। ঠিক আছে, এই অঙ্কে সবই সোজা, কিন্তু শুধু ক্যালকুলেশনটা একটু অন্যরকম হবে, আর সবই ঠিক আছে। এখন ওটা পরের অঙ্কে যাই।
আমরা এখানে অঙ্কটা করব। স্প্রিং বিএ এবং বিসি এর স্টিফনেস 500 নিউটন পার মিটার, মানে বিএ এবং বিসি, বিএ এবং বিসির স্টিফনেস কত? 500 Newton per metre. মানে এটা এক যে স্প্রিং ওইটা একই স্প্রিং, তাই তো, তাই না? অবিকৃত অবস্থায় দৈর্ঘ্য 3 মিটার, মানে অবিকৃত অবস্থায় বি এর দৈর্ঘ্য 3 মিটার, বিসির দৈর্ঘ্য 3 মিটার, ঠিক আছে। ডি এর মান দেওয়াল হতে কত হলে, মানে ডি মানে এখান থেকে এতটুকু দূরত্ব, মানে এটা দেওয়ালের সাথে লেগে ছিল, এই যে এই এফ দিয়ে টানার ফলে এটা এইদিকে আসছে, মানে এই পয়েন্টটা আগে, এই যে এই পয়েন্টটা ধরো আগে এখানে ছিল, এই যে এখানে ছিল, ঠিক আছে। যখন এই এফ 175 নিউটন বলতে টান দিছি, টান দেওয়ার পরে এটা পয়েন্টটা এখানে চলে আসছে, এখানে চলে আসছে, তাই না? এখানে চলে আসার পরে এই স্প্রিংটা বড় হয়েছে, বি স্প্রিং, বিসি স্প্রিংটা বড় হয়েছে, মানে বিকৃত হয়ে গেছে। কিন্তু এটা আগে ছিল 3 মিটার, আগে ছিল কত? 3 মিটার। তার মানে দেখো যে এখানে এটা যদি এখানে থাকে, এই যে পয়েন্টটা যদি তোমার এখানে থাকে, তাহলে এটা 6 মিটার না, তাহলে এটা 3 মিটার, আর এর নিচেরটাও কত? 3 মিটার। তাহলে টাইনা যখন লম্বা করছি তাহলে 3 মিটার নাই, বড় হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। তাহলে আগে এটা ছিল 3 মিটার, এটাও ছিল 3 মিটার। এখন এই যে এখানে যে ডি এর মানটা, এই ডি এর মানটা তোমার চাইছে যে ডিটা কত, এই যে এখান থেকে এই যে দৈর্ঘ্য ডি, এই ডি এর মান কত হবে যদি এফ is equal to 175 Newton হয়। সোজা একটা অঙ্ক, তাই না? আচ্ছা, আমরা অঙ্কটা শুরু করি। একটা চিত্র নিয়ে নেই। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে যে এই স্প্রিং আর ওই স্প্রিং তো একই, এটা আর এটার একই, একই স্প্রিং, ঠিক আছে, এটা আর এটা একই স্প্রিং। তাহলে এখানে যে থিটা হবে, এখানে কিন্তু একই থিটা হবে, এটা আর এটা একই রকম বৃদ্ধি পাইছে, এটা যতটুকু বড় হয়েছে এটা ততটুকু বড়। এটা আগের দৈর্ঘ্য ছিল 3 মিটার, এটাও 3 মিটার, তাহলে টানলে এটা যতটুকু বড় হবে এটাও ততটুকু বড় হবে, যেহেতু দুইটা স্প্রিং এর ম্যাটেরিয়াল একই, তাই না? দুইটা স্প্রিং এর ম্যাটেরিয়াল, তার মানে আমরা বলতে পারি এখানকার থিটা, এই যে এখানকার থিটাটা, এই যে এখানে যে একটা অ্যাঙ্গেল হবে, এই যে এখানে যে একটা অ্যাঙ্গেল হবে, অ্যাঙ্গেল যদি থিটা হয় এই অ্যাঙ্গেলও থিটা হবে, কারণ একই সমান অ্যাঙ্গেল হবে, ঠিক আছে। এখন আমরা ফ্রি বডি করব। ফ্রি বডি করলে দেখতে এরকম হবে। আমরা এখানে কাটবো, এখানে কাটবো, এখানে কাটবো, আর এখানে, তাহলে ফ্রি বডিটা দেখতে এরকম হবে।
এদিকে একটা বল হবে, এদিকে একটা বল হবে। আচ্ছা, এই বলটা যে বল হবে ওই বলটা একই বল হবে, কারণ দুইটা একই স্প্রিং। আর এইদিকে হবে তোমার 75 নিউটন, 175 নিউটন, 175 নিউটন। এটা যদি থিটা হয়, এটাও কি হবে? থিটা হবে, ঠিক আছে। এই তো এখন এই এফ আর এবং এই এফ এর মান আমরা বের করার চেষ্টা করব। এখন এই এফ এবং এই এফ এর মান বের করার চেষ্টা করবো। একটু দেখো এইদিকে, F is equal to আমরা লিখতে পারি কে ডেল, তাই না? আমরা লিখতে পারি F is equal to K del, F is equal to K into del. তাহলে আমাদের এফ বের করতে হলে কে লাগবে, ডেল লাগবে। কে এর মান দেওয়া আছে 500 করে, এই যে এখানে 500, এখানে 500, আর ডেলের মান লাগবে। ডেল is equal to হবে তোমার এখন যে দৈর্ঘ্য আছে এ বিটা, এখনকার দৈর্ঘ্য থেকে আগের দৈর্ঘ্যটা বাদ দিলে ডেল পাওয়া যাবে। তাহলে এখনকার দৈর্ঘ্য দিলাম এ বি, এই দেখো এখানে করছে del is equal to A B minus 3, এখনকার দৈর্ঘ্য মাইনাস আগের দৈর্ঘ্য। আর এ বি সমান সমান কীভাবে করছে? এ বি সমান সমান হয়েছে এটা ডি আর এটা হচ্ছে তোমার 3, তাই না? এটা হচ্ছে ডি আর এটা কিন্তু 3। তাহলে অতিভুজ কত হবে? Root over 3 square plus D square, এটা হচ্ছে এখনকার দৈর্ঘ্য এ বি। তাহলে আমার ডেল কত হবে? এই যে এটার থেকে এটা বিয়োগ দিছে, বিয়োগ দেওয়ার ফলে আমাদের এই যে এটা ডেল হয়ে গেছে, ঠিক আছে। আর টি is equal to কত হবে? তাহলে এফ is equal to কত হবে? আমি এখানে লিখি, এখানে একটু লাইন উল্টাপাল্টা আছে, এই যে এখানে লাইন একটু উল্টাপাল্টা আছে, তাহলে এফ এর মানটা আমি বের করে ফেলি এখানে। F is equal to K del, K এর মান হচ্ছে তোমার 500 আর ডেলের মান হচ্ছে তোমার, ডেলের মান হচ্ছে root over 3 square plus D square minus 3। এটা হচ্ছে এফ এর মান। এফ এর মানটা তুমি এখানে বসায় দিতে পারো ইচ্ছা করলে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা ত্রিভুজ এঁকে ফেলি। ত্রিভুজ আঁকতে গেলে 175 নিউটন বলটাকে আমি উল্টা করে দিব। এই যে 175 নিউটন বলটাকে উল্টা করে দিলাম, আর এই এফ বলটাকে রেখে দিলাম এখানে, এই যে এফ বলটা রাখলাম এখানে, এফ বলটাকে রাখলাম এখানে, ঠিক আছে। তাহলে এই অ্যাঙ্গেলটা কি হবে? আমি বল বসাই দিই, এইটা হবে থিটা, এইটা হবে তোমার 175 নিউটন, আর এইটা হবে তোমার এফ, না হ্যাঁ সরি এফ, এটা এফ। আর ত্রিভুজের আরেকটা বাহু কোথায় হবে? ত্রিভুজের আরেকটা বাহু হবে এই যে এখানে, এই যে এইদিকে, এই যে এই বরাবর, তাই না? এই যে এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, বাকি অংশটুকু মুছে দিই, অ্যারো চিহ্নগুলো দিয়ে দিই। এই এফ এর অ্যারো চিহ্ন এইদিকে, 175 এর অ্যারো চিহ্ন এইদিকে, আর এইটার অ্যারো চিহ্ন হয়েছে এইদিকে। এইটা তো এফ, এই এফ এর এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, দেখো এই অ্যাঙ্গেলটা থিটা। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? টোটাল অ্যাঙ্গেল বের করো এটা, তাহলে এটা হবে 180 থেকে তুমি বাদ দিবে কত, 180 মাইনাস টোয়াইস থিটা, এটা হবে 180 মাইনাস টোয়াইস থিটা, 180 minus twice theta. এখন আমরা তাহলে কোসাইন সূত্র প্রয়োগ করতে পারি, সাইন সূত্র প্রয়োগ করতে পারি, কোনটাতে করা যায়? দেখো কোসাইন সূত্র যদি লিখি আমি, তাহলে আমি এই থিটাতে লিখবো, এই যেটা দিয়া এটাতে লিখবো, আর সাইন সূত্রতে করা যায়, কিন্তু আমরা একটু আগে অঙ্কটা করলাম, এখানে আর এখানে দুইটা একই জিনিস থাকে, তাহলে কোসাইন সূত্র লেখা যায়, তাই না? তাহলে আমরা ডাইরেক্ট কোসাইন সূত্র লিখি। দেখো আমরা কোসাইন সূত্র লিখছি, এই যে এই অ্যাঙ্গেলটাতে লিখছি কোসাইন সূত্র এফ স্কোয়ার, এই যে এফ স্কোয়ার প্লাস 175 স্কোয়ার মাইনাস বিপরীত বাহু স্কোয়ার, আর নিচে 2 ইন্টু এফ ইন্টু 175। এখন এই এফ এর মানটা তুমি বসাই দিবে এখানে। এফ এর মান কত জানি ছিল আমাদের, এই যে এফ is equal to 500 into, এই যে এটা ছিল না, এই যে এটা ছিল এফ এর মান। আমি এখানে এখানে তো হেভি জিবি হয়ে গেছে, এই যে এখানে দেখা, এই যেটা দেখো 500 ইন্টু এটা ছিল, এখানে 500 বসাই দিলেই তো দেখো এই এটার ভিতরে শুধুমাত্র ডি আছে, ডি এর মান কিন্তু বের করতে বলছে আমাদের, এই যে ডিটা বের করতে বলছে, ডি চলে আসবে না, কিন্তু ডি চলে আসার আগে থিটা কই পাবা? থিটা এই অঙ্ক থেকে বের করা সম্ভব না। এই জন্য এখানে দেখো একটা লাইন, এই যে এখানে একটা লাইন করছে, এই যে কস থিটার মানটা বের করে ফেলছে। থিটার তো লাগে না, আমাদের লাগে কি কস থিটা লাগে না, এই কস থিটার মানটা এখানে বের করছে। Cos theta is equal to, এই যে এই ত্রিভুজ দেখো, এই যে এই ত্রিভুজ, মানে এই যে এই ত্রিভুজটা দেখো, এই যে এই ত্রিভুজটা, এই যে এখান থেকে এইটা, এখান থেকে এইটা, আর এখান থেকে এইটা, এই ত্রিভুজ যদি দেখি তাহলে এই ত্রিভুজের এইটা হচ্ছে তোমার 3, তাই না? এটা হচ্ছে ডি আর এটা হচ্ছে এবি, তাই না? তাহলে আমি যদি এখানে কস থিটা সূত্র লিখি, কস থিটা যদি সূত্র লিখি তাহলে কস থিটার সূত্র হবে ভূমি ভাগ, এই যে যদি থিটা ধরি, আমি যদি কস থিটার সূত্র লিখি, কস থিটা is equal to ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ এবি, এটাই লিখছে দেখো কস থিটা is equal to ভূমি মানে ডি আর এবি মানে অতিভুজ। এবির মান কিভাবে করবো, এই যে এবি সমান সমান যেটা দেওয়া আছে, এই কস থিটার মানটা তুমি এখানে বসায় দাও, এই যে এখানে কস থিটার মান বসায় দাও, আর এফ এর মানটা তুমি এখানে বসায় দাও, বসায় দিয়ে ক্যালকুলেশন করো অঙ্ক হয়ে যাবে। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই রাখি। আগামী ক্লাসে আমরা নতুন অধ্যায় শুরু করব। আজকের মতো এখানে খোদা হাফেজ।